আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় আমাদের দেশীয় ফল আমড়া। এটি অত্যন্ত জনপ্রিয় এবং রসালো সিজনাল ফল, যা বাংলাদেশের মাটিতে বর্ষা ও শরৎকালের সৌন্দর্যকে আরও রঙিন করে তোলে। টক মিষ্টি স্বাদের এই ফলটি শুধু রসনায় আনন্দ আনে না, বরং আমাদের শরীরের জন্য অপরিসীম পুষ্টি ও উপকার বয়ে আনে। সিজনের এই প্রাকৃতিক উপহারটি আমাদের খাদ্যাভ্যাসে এক অনন্য সংযোজন, যা শরীরের পুষ্টি চাহিদা পূরণে সহায়তা করে। আমড়ার মধ্যে লুকিয়ে থাকা এই পুষ্টিগুণগুলো নিয়ে কথা বলতে গেলেই বোঝা যায় কেন এই ফলটি আমাদের খাদ্য তালিকায় বিশেষ স্থান দখল করে রয়েছে। চলুন জেনে নেওয়া যাক আমড়ার বিভিন্ন পুষ্টিগুণ সম্পর্কে। ভিটামিন সি সমৃদ্ধ। আমড়া ভিটামিন সি এর একটি ভালো উৎস। প্রতি 100 গ্রাম আমড়ায় প্রায় 46 মিলিগ্রাম ভিটামিন সি থাকে। ভিটামিন সি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশি থেকে রক্ষা করে। এছাড়াও এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যা আমাদের দেহকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে। ফাইবার সমৃদ্ধ। আমড়া ফাইবারের একটি ভালো উৎস। ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। নিয়মিত আমড়া খেলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়। লৌহ ও ক্যালসিয়াম। আমড়ায় লৌহ ও ক্যালসিয়াম রয়েছে, যা রক্তের হিমোগ্লোবিন গঠনে সহায়ক এবং ক্যালসিয়াম হাড় গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জন্য আমড়া অত্যন্ত উপকারী। কম ক্যালোরি বেশি পুষ্টি। আমড়ায় ক্যালোরির পরিমাণ কম হলেও এটি পুষ্টিতে ভরপুর। এটি ওজন কমাতে সাহায্য করে এবং স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। আমড়ায় গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে। এজন্য ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি অত্যন্ত ভালো ফল। ত্বক ও চুলের যত্ন। ভিটামিন সি ছাড়াও আমড়ায় রয়েছে ভিটামিন এ ও ই, যা ত্বক ও চুলের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলের গোড়া মজবুত করে। এই সহজলভ্য দেশীয় আমড়া একটি পুষ্টিকর ফল, যা আমাদের শরীরের বিভিন্ন প্রয়োজনীয় উপাদান সরবরাহ করে। নিয়মিত আমড়া খাওয়ার অভ্যাস আমাদের শরীরের বিভিন্ন রোগ থেকে রক্ষা করে এবং সুস্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। তাই সিজনের এই ফলটি আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।